হযরত মুসা পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একদিন দরখাস্ত পেশ করেছেন, রব্বুল আলামিন, আমার গোটা উম্মতের মধ্য থেকে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিকে, এই লোকটাকে আমি দেখতে চাই। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুসা পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আরজি পেশ করলেন, রব্বুল আলামিন, তোমার কাছে আমি জানতে চাই রে মালিক, আমার গোটা উম্মতের মধ্য থেকে সবচেয়ে নিকৃষ্ট খারাপ ব্যক্তিকে আমি তাকে চিনতে চাই, আমি তাকে দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা পয়গম্বর, কোন মানুষ যখন গুনাহের কাজ করে, আমি আল্লাহ সেটাকে ঢেকে রাখি। আজকে তুমি কেন ওই গুনাহগারকে, নিকৃষ্ট মানুষটাকে তুমি দেখতে চাও কেন? মুসা পয়গম্বর বললেন, আল্লাহ, এটা আমার মনের বাসনা, এটা আমার মনের আবেগ। আল্লাহ তাআলা বলেন, মুসা পয়গম্বর, তুমি যদি দেখতে চাও, আগামীকাল ফজর নামাজের পর সূর্য উদয়ের আগে তুমি অমুক রাস্তার তিন রাস্তার মোড়ে গিয়া দাঁড়াবা। তিন রাস্তার মোড়ে গিয়া যখন দাঁড়াইবা, সূর্য উদিত হওয়ার পর তোমার সামনে দিয়া যেই লোকটা সর্বপ্রথম যাইবে, ওই লোকটাই হবে তোমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট খারাপ ব্যক্তি। নাউযুবিল্লাহ।
পরের দিন ফজরের নামাজের পর সূর্য উদয়ের আগে মুসা পয়গম্বর ওই তিন রাস্তার মোড়ে গিয়া দাঁড়াইলেন। কিছুক্ষণ দাঁড়ানোর পর এবার দেখতেছেন ছোট্ট একটা বাচ্চা সাথে নিয়ে বীরের বেশে একটা লোক সামনে দিয়া যাইতেছে। ওই সময় লোকটার দিকে মুসা পয়গম্বর তাকায়া চোখের পানি ছেড়ে দিয়েছেন আর আল্লাহকে বলতেছেন, আল্লাহ, কিছুই বুঝলাম না রে মালিক, যেই লোকটা তোমার নাফরমানি করে, যেই লোকটা তোমার হুকুম হাকাম মানে না, অথচ সেই লোকটাকে তুমি এত সুন্দর চেহারা দিয়েছো রে আল্লাহ, এই লোকটার এত সুন্দর চেহারা রে মালিক, আমি আগে জানতাম না যেই লোকটা তোমার নাফরমানি করবে সেই লোকটার চেহারা এত সুন্দর। মনে মনে বলতেছেন, আহারে নাফরমান, যেই মালিকের তা খায়া পয়রা দুনিয়াতে বাঁচতে আসো, ওই মালিকের নাফরমানি কেমনে করো? মনে মনে এই কথা বলতেছেন। লোকটা বীরের বেশে ওখান থেকে চলে গেল। মুসা পয়গম্বর আবার আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করলেন, রে মালিক, এবার আমি তোমার কাছে জানতে চাই আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কোন ব্যক্তি? বিকাল বেলা যখন মুসা পয়গম্বর রব্বুল আলামিনের দরবারে আরজি পেশ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা পয়গম্বর, তুমি যেই রাস্তার মোড়ে গিয়া তুমি দাঁড়াইছিলা সকাল বেলাতে, তোমার সামনে দিয়া যেই লোকটা গিয়েছে, ওই তিন রাস্তার মোড়ে গিয়ে আবার সূর্য অস্তমিত হওয়ার আগে তুমি ওখানে যাইবা। বিকাল বেলা সূর্য অস্তমিত হওয়ার পর তোমার সামনে দিয়া যেই লোকটা সর্বপ্রথম যাইবে, ওই লোকটাই হবে তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো মানুষ। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা পয়গম্বরকে এই কথা বলে দিলেন, বিকাল বেলা সূর্য অস্তমিত হওয়ার আগে মুসা পয়গম্বর ওই রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াইলেন। এবার দেখতেছেন একটা লোক জীর্ণ শীর্ণ অবস্থায় হাঁটতেছে, হাঁটতে পারে না, গুজে দিয়ে হাঁটে। তার সাথে ওই ছোট্ট একটা বাচ্চা, যেই লোকটাকে সকালবেলা দেখেছেন, ওই লোকটাই তার সামনে দিয়ে যাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরজি পেশ করলেন, আল্লাহ, আমার কিছুই বোধগম্য হয় না রে আল্লাহ, আমি কিছুই বুঝতে পারলাম না। সকালবেলাতে যেই লোকটাকে আমি দেখলাম, ওই লোকটাই তো এই বিকাল বেলা সূর্য অস্তমিত হওয়ার পর আমার সামনে দিয়ে যাইতেছে। আয় আল্লাহ, কিছুই বুঝলাম না রে মালিক। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, মুসা পয়গম্বর, যেই লোকটা তুমি সকালবেলা দেখেছো রে মুসা, ওই লোকটা ছোট্ট একটা বাচ্চা নিয়ে জঙ্গলে ঢুকেছে কাঠ কাটার জন্য, লাকড়ি সংগ্রহ করার জন্য। তার ছোট্ট বাচ্চাটা তার বাবার কাছে প্রশ্ন করেছে, বাবা, এই জঙ্গলটা কত বড়? বাবা বললেন, এই জঙ্গলটা অনেক বিশাল বড়। ছোট্ট বাচ্চাটা এবার প্রশ্ন করেছেন, বাবা, এর থেকে কি বড় কিছু নাই? বাবা প্রশ্নের জবাব দেয়, এর থেকে বড় হলো পাহাড়। আবার ছেলে প্রশ্ন করে, বাবা, এই পাহাড়ের থেকে আর কি বড় আছে? বাবা উত্তর দেয়, রে আমার বাবা, এর থেকে বড় হইল আসমান। আবার প্রশ্ন করে, আসমানের থেকে বড় কি? লোকটা চোখের পানি আর ধরে রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, এর থেকে বড় হলো আমার জীবনের গুনাহ।
এবার ছোট বাচ্চাটা বলে, তোমার গুনাহের থেকে আর বড় কি আছে? বাবা জবাব দেয়, এরে আমার সন্তান, আমার গুনার থেকে বড় হলো আল্লাহ তাআলার রহমত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। কারণ এরে বান্দা, তোমার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, জেনে রাখো আমার রহমত আমার আরশে আজিম সুবাইয়া নামতেছে। সুবহানাল্লাহ। বাবা প্রশ্ন করলেন, জবাব দিলেন। এবার বলেন, বাবা রে, আমার জীবনের গুনাহের থেকে বড় হলো আল্লাহ তাআলার রহমত। এবার বাচ্চাটা প্রশ্ন করে, বাবা রে, তোমার জীবনের গুনাহ থেকে যদি মালিকের রহমত যদি বড় হয়ে থাকে, তাহলে কি তোমার গুনাহ কি মাফ হবে না? সন্তানের এই কথা শুনে বাবা এবার চোখের পানি ছেড়ে দিয়েছে। আর মালিকের দরবার পেশ করে, রব্বুল আলামিন, আল্লাহ জীবনটা শুধুমাত্র গুনাহ দিয়া সাজায়া দিলাম রে মালিক। আয় আল্লাহ, তুমি যদি মাফ না করো রে মালিক, আমার তো পালাবার রাস্তা থাকবে না রে আল্লাহ। তুমি যদি মাফ না করো, আমি কার কাছে যাইব, কার কাছে গিয়ে আশ্রয় চাইব রে মালিক? লোকটা আল্লাহ তাআলার দরবারে বিনতি সুরে কান্নাকাটি করতেছিলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঁদতে কাঁদতে লোকটা অস্থির হয়ে গিয়েছে। শুধুমাত্র রব্বুল আলামিনের দরবারে বলেন, রব্বুল আলামিন, তুমি যদি আমাকে মাফ না করে মালিক, আল্লাহ আমি কার কাছে যাব? আল্লাহ আমার গুনার বোঝাটা অনেক বড় হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, মুসা পয়গম্বর, যেই লোকটা সকালবেলা তোমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি ছিল, ওই লোকটা গুনাহের কথা স্মরণ করে আমি আল্লাহর কাছে এমন ভাবে কান্নাকাটি করেছে, আমি আল্লাহ ওর জীবনের গুনাহগুলি মাফ না করে আর পারলাম না, ওকে এমন ভাবে আমি মাফ করে দিয়েছি, তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো মানুষ বানায় দিলাম। আল্লাহু আকবার। তাহলে আজকে এখানে এই নিয়তই বসেন, আজকে গুনাহ মাফ না করে আর যাব না ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। আহারে।